তো বন্ধুরা, আমি মাঠে এসেছিলাম মানে আমার প্রেমিকার সঙ্গে দেখা করতে, টেডি গোলাপ মোলাপ নিয়ে। তো আমার বউ আমাকে ধরে ফেলেছে, এই দেখো, এখন আমাকে ঘরে নিয়ে যাচ্ছি টাইম টাইম দিয়ে, কী করবো বলো? এখন ধরে ফেলেছে, আমি কী করে বাঁচবো আমি সেইটাই ভাবছি, বুঝলে তো? ঘরে মনে হচ্ছে গিয়ে আমার কুটাই হবে। ওই দেখো টেডি মেডি সব কেড়ে নিয়েছে, ফুল আমার ফুল কেড়ে নিয়েছে, চকলেটটা তো খেয়ে নিয়েছে ওখানে মনে হয়,
কেলাবো। তাহলে তো আমার পেটে গু হয়ে গেল।
চকলেটটার পেটে চলে গেছে এতক্ষণ, ঠিক আছে তো? তো আমি এখন ভাবছি ঘরে গিয়ে কী হবে, তো তোমরা একটু কমেন্টে প্লিজ মানে কি একটু বুঝাও যে আমাকে ছেড়ে দিতে, ঠিক আছে?
ঘরে গিয়ে রাম কেলানি।
কি করবো, ধরা পড়ে গেছে এখন।
আর দুজন চলে গেল।
আমি আসতাম না বুঝলে তো, তো ওই আমার প্রেমিকাটাই বললো যে মাঠ প্যানে চলো, ওইদিকে ভালো আমার কি প্রেম করা যায়, কেউ আসবে না।
আহা, প্রেমিকা মাথায় ফুলটা দিত আর কি, টেডিটা দিত, তো পারলো না, ধরেই ফেললাম শেষ পর্যন্ত, তাই তো?
তো এদিকে এদিকে আর এদিকে যে আমার বউকে কে আবার কি ফুসকে কানে লাগিয়ে দিয়েছে আমি তো বুঝতে পারিনি। তা আমার বউকে কে বলে দিয়েছে ঝরম করে বাড়ি গিয়ে, আর আমার বউ এসে আমাকে ধরে ফেলছে।
হ্যাঁ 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 ও হ্যাঁ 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 হ্যাঁ।
তো টেডি, এই দেখো, এই দেখো গোলাপ, গোলাপ কেড়ে নিয়েছে, টেডি কেড়ে নিয়েছে।
টেডিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, অবশ্যই, তাই তো?
আবার কানে আবার উল্টে আমাকে ধমকে দিচ্ছে যে ওর বাবা বাড়িতে ফোন করবি, বাবা মা আসবে, কি করবি আমি কি জানি, আমার তো ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ আর আর
তো তোমরা যদি কেউ মানে কি পুলিশ মুলিশ হও তো জানিও, মানে হাত মা থাকলে তো ভালো হয়, নাহলে এদের মারছো কেন?
হ্যাঁ হ্যাঁ আর
এ খুব ডেঞ্জারাস। তো এই পর্যন্ত বলা থাকলো বন্ধুরা, তো কিছু মনে করো না, ভিডিও দেখেছো তো, মানে কি আমি
তো বন্ধুরা আমাদের রাস্তায় একটা দেখো জিনিস দেখো,
ভুল করে এসে ফেলেছি, ভুল করে এসেছিলাম, তো আমাকে ধরে ফেলেছি, আমি কী করবো আমি সেইটা ভেবে পেয়েছি না।
পুরো powder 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 free offer.
তো একটু আমার জন্য দোয়া করু, মানে আর কি প্রার্থনা করু যেন বাড়ি গিয়ে বউ আমাকে কিছু বলে না আর কি। এখন ভাবছি
এই তোমার আবার কটা বউ আছে? আমি তো তোমার বউ, আমি তো তোমার বউ।
বাড়ি গিয়ে ভাবছি কি হয় কি হয় কি না হয়, ঠিক আছে?
কি শীত লাগতাছে।
তো নেক্সট ব্লগে বলবো যে বাড়ি গিয়ে আমার সঙ্গে কি হলো কি না হলো, বউ আমাকে কি বললো না বললো।
রং কেলানি, রং কেলানি,
এখন ওই দেখো বন্ধুরা, রাম কেলানি বলছে, মানে ভয় লাগছে গো ঘরে যেতে, আমার ভয় লাগছে, ঘরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, বাড়িতে যেতেই হবে।
রং কেলানি হয়।
হ্যাঁ, সে এখন সেই মেয়েটা তো, এখন সেই মেয়েটা নিয়ে আমার চিন্তা হয়েছে, সে তো ভুট্টার ভুঁই দিয়ে ছুটলো, আর কোন দিকে গেলো কি জানি, যদি শিয়ালে ধরে টান টান নিয়ে চলে যায় আর কিছু করার নাই, তা শিয়ালের সঙ্গে তো ভ্যালেন্টাইন ডে হয়ে যাবে।
আহারে, তা তোমার টুনটুনিটা দিলে একটু জোর পেত সে মেয়েটাকে।
আমার টুনটুনি তো দেখো বন্ধুরা,
টুনটুনিটা দিলে তো লাইটটা মেরে অন্তত সাহসটা পেতে।
তুমি আমার টুনটুনি দিতে দিলি কই? টুনটুনি দেওয়ার আগেই তো ধরে ফেলছে। ও মা গো, লাগছে।
টুনি টুনি দেবে
হ্যাঁ তো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, 3000 টাকা দিয়ে টেডিটা কিনলাম, আর গোলাপটা 500 টাকা নিয়েছে, গার্লফ্রেন্ডকে দেবো বলে, তো দিতে গিয়ে বউ ধরে ফেলেছে।
বাবা, 500 টাকা সরি গোলাপ নিয়ে গেছে, আর 3000 টাকা টেডি।
আমার 3000 টাকা গেল, 500 টাকা গেল।
বাহ, বউকে তো একটা জিনিস কিনে দিতে পারে না, আবার গার্লফ্রেন্ডের জন্য 3000 টাকা টেডি, 500 টাকার গোলাপ ফুল।
তো 3000 টেডিটা ও তো মারিও না, মারছে কেন? দেখো বন্ধুরা কেমন মারছে, দেখো মারছে, দেখো তোমার বউ, দেখো বউ কেমন গায়ে হাত তোলে, স্বামীর গায়ে হাত তুলতে আছে, আর দেখো ধরে কেমন কেলাচ্ছে, দেখো রাম কেলানি কেলাচ্ছে। তো বন্ধুরা রাখছি, সবাই কমেন্টে বলবে, হ্যাঁ।